নমস্কার বন্ধুরা, আমি অর্চনা চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি সাড়ে চারশোর মতো চিংড়ি নিয়েছি, খুব ছোট ছোট চিংড়ি। নুন হলুদ দিয়ে ভালো করে এটা ভেজে নেব। ছোট ছোট চিংড়ি স্বাদ খুব ভালো, আমার তো বেশ পছন্দ। ছোটো চিংড়ির স্বাদ একটু আলাদা রকমের হয়। বড় চিংড়ি আমি খুব একটা পছন্দ করি না, তবে বাচ্চার জন্য মাঝে মাঝে বড় চিংড়ি নিয়ে আসি। এখানে তেল গরম হয়ে গিয়েছে। গরম তেলের উপরে এবার নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি ভাজতেও বেশ সময় লাগে, একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু উল্টে পাল্টে এটা ভেজে নেব। দেখুন চিংড়িগুলো ভালো করে ভাজা করে নিয়েছি। এবার এটা তুলে নেব। চিংড়ি তুলে নিয়েছি। ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভাজা করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব একটা আলু, খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা সম্পূর্ণ আলাদা আর খুব সাধারণ। এটা খুব সাধারণভাবে রান্না করব। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা, জিরে ধনিয়া গুঁড়ো এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ দিয়ে দিলাম এক চামচ, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সব রকম মশলা দিয়ে দিয়েছি, ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
একটু সময় নিয়ে এটা কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব লাউ শাক। লাউ শাক আর কপির ডাঁটা দিয়েছি কিছুটা। লাউ শাকটা একদম কচি, তার মধ্যে কিছু কপির ডাঁটা দিয়ে দিয়েছি। শাকটা খুব কচি বলে তাই আমি আলাদাভাবে ভাবিয়ে নিইনি, সরাসরি দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু চিনি দিচ্ছি, যেহেতু শাক, শাকে একটু চিনি না দিলে ভালো লাগে না, আলাদা স্বাদ পাওয়া যায় না। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এটা ঢেকে দেব। অনেকক্ষণ কষানোর পরে কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এটা একটু শুকনো শুকনো রাখবো, তাই যেমনটা জলের প্রয়োজন তেমনটা দিয়ে দিয়েছি। এটা একটু সেদ্ধ হতে থাকবে। এটা আবারও ঢাকা দিয়ে দেব। জলটা এখনও আছে, একবার খুলে দেখলাম জলটা বেশ খানিকটা আছে। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি দিয়ে দিচ্ছি। লাউ শাক এতটাই কচি যে সিদ্ধ হয়ে গিয়েছে, জলটা অনেকটা কমে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষে বাটা। সর্ষে বাটাটা একটু শেষের দিকে দিলে খুব সুন্দর স্বাদ লাগে, খেতে খুব ভালো লাগে। আর পাঁচ মিনিট পরে জলটা শুকনো হয়ে যাবে। আরও পাঁচ মিনিট এটা রান্না করতে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রেখেছি কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। মিনিট পাঁচেক রান্না করতে লাগবে আর, যেহেতু জলটা অনেকটাই ছিল। আজকে রেসিপিটা সম্পূর্ণ খুব সাধারণভাবে করেছি।
রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই করে কমেন্টে জানাবেন। আমি অর্চনা, আপনারা দেখছেন myselfdiptendra. অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।